मैं स्वयं सबसे पहले उसका बंधु नाश करता हूं। আমি স্বয়ং সর্বপ্রথম সবার আগে তার মাতা পিতা বন্ধু সখা, ও যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে আমি হরণ করি, তার প্রাণ আমি সবার আগে কেড়ে নিই, তার বিনাশ ঘটাই, আমি স্বয়ং তার কাল হয়ে দাঁড়াই। বলছে এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। বন্ধু, মাতা পিতা, সখা সখী, ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিকা সবাইকে তো নাশ করি, পরবর্তী পর্যায়ে আমি স্বয়ং নিজে তার অর্থ, যশ, মান, খ্যাতি, ধন সম্পত্তি সব নিজে কেড়ে নিই। সে কাঙাল হয়ে যায়, দিন শেষে কিছু থাকে না। তাকে এমন করি যে সে চারদিকে তাকালে সে দেখতে পায় তার কাছে কেউ নেই। আমার বলে আমি বড় হিংসুটে রে, আমি বড় হিংসুটে। আমি যখন বুঝি যে কেউ আমাকে সৎ মন দিয়ে ভালোবাসছে, আমি নিতে পারি না যে সে আর কাউকে ভালোবাসবে, তাই আমি সব নাশ করে দিই তার। পার্থ, আমি সত্যি তাকে ভালোবেসে ফেলি, তাই আমি তার সব হরণ করে ফেলি, কিচ্ছু বাদ রাখি না তার। সে যাতে আকুলি বিকুলি করেও যদি কারোর দিকে গিয়ে এক মুহূর্তের জন্য তাকায়, সে যাতে হাত দুটো বাড়ালেও কারো কেউ তার হাত ধরার মতন মানুষ আমি তার রাখি না। আমি একবার যাকে ভালোবেসে ফেলি, তখন তো আমি আর আমার কে ভালোবেসে সে অন্য কারোর সাথে ভালোবাসাটা শেয়ার করবে সেটা তো আমি দেখতে পাই না, আমি বড্ড ভালোবাসার কাঙাল। হ্যাঁ, তাই যখন নাশ করে ফেলি, যখন সে নিঃস্ব হয়ে যায়, যখন সে দুহাত তুলে বলে গোবিন্দ আমার আর কেউ নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তখন আমি তাকে জড়িয়ে ধরে বলি যে দেখ তো সব আছে, আমি কাউকে মারিনি। তখন আমি তাকে দিব্য দৃষ্টি প্রদান করি। দাদা আমি দৃষ্টি যোগম, আমি তখন তাকে দিব্য চক্ষু দান করি, দেখাই যে দেখো কেউ মরেনি, কেউ মৃত্যু হয়নি, কারোর মৃত্যু হয়নি, তোমার সব আছে। তাই আমি চেয়েছিলাম যে তুমি সর্বভাবে আমার কাছে চলে আসো।